বিক্রি করবো বলে আমার মানে 62 লাখ টাকায় আমার এগ্রিমেন্ট হয়েছে, 62 লাখ টাকা মানে চুক্তি হয়েছে। তাই 21 লাখ টাকা আমার টাকার দরকার বলে আমি তাহলে আমাকে কিছু এগ্রিমেন্ট মানে কিছু অ্যাডভান্স করে যান আপনি, ওটা বৈশাখ মাসে উনি রেজিস্ট্রি করবে। আমার কিছু দেনাদানি কাজ, মেয়ের বিয়ে আমার সামনে, তার জন্য আমাকে 21 লাখ টাকা বৃহস্পতিবার রাতে আমাকে দিয়েছে যে মানে ক্রেতা নেবে। 21 লাখ টাকা এনে আমি ঘরে জাস্ট রেখেছি, রেখে আমার কিছু দেনা আছে তাদেরকে দেবো কিছু কিছু করে দিয়ে দিয়ে আমরা পরের দিন শনিবার দিন আমরা কুম্ভে যাবো। হ্যাঁ, তাই জন্য আমরা একটুখানি বেরিয়েছি, মানে শুক্রবার দিন বেরিয়েছি। জাস্ট আমি বেরিয়েছি 10:30টার সময়। তা এই যে আমার জামাই আর মেয়ে আমি বেরিয়েছি। তা জামাই ওখান থেকে বললো, মা তাহলে কিছু টাকা ব্যাংকে মানে ফেলে দিয়ে যাই। তা 7 লাখ টাকা ওখান থেকে নিয়ে বেরিয়েছি। 7 লাখ টাকা আমরা এই এটিএমে, SBI এটিএমে, ওর অ্যাকাউন্টে 2 লাখ, আর হচ্ছে মেয়ের অ্যাকাউন্টে 2 লাখ, আমার অ্যাকাউন্টে 2 লাখ দিয়ে আর 1 লাখ টাকা আর ফেলা হয়নি, 1 লাখ টাকা ক্যাশই ছিল, আর ওখানে ছিল 14 লাখ টাকা। এবার বাড়িতে আমরা এসেছি, আমাদের আসার কথা 4টে 5টার সময়। এবার ছেলে গাড়ি সার্ভিসিং করতে দিয়েছিল, ছেলেও বলে কি মা তোমাদের সাথে আমিও যাবো। সেই 4টে আসার কথা, সেখানে আমরা এসেছি 7টায়। 7টার সময় এসে আমরা গেট খুলছি, মেন গেট খুলছি। ও আমরা বেরানোর পরে 10:30টার পরে বেরানোর পরে আমার হাজব্যান্ড বেরিয়েছে 11:15-য় বেরিয়েছে। 11:15 বেরোনোর পর উনি তালা টালা দিয়ে যেরকম প্রতিদিন মারে সেরকমভাবেই মেরে গেছে। এবার আছে আমি বেরিয়ে 7:30টার সময় এসে আমরা গেট খুললাম, গেট খুলে যে মিডিল পজিশনে যেটা গেট মানে এ আছে ওটা লক দেখছি। তা আমি বলছি দেখ তোর বাবা মনে হয়তো টাকা রয়েছে বলে মনে হয়তো মানে আটকে দিয়ে গেছে। ও বাবাকে ফোন করছে, বাবা তুমি মাঝখানে গেটটা তালা দিয়ে গেছো, লক করে গেছো? বলছে না তো। এবার আমরা এরকম ধাক্কা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি স্যার কোনো খুলছেই না, খুলছে না। মেয়ে বলছে উমা তো ভিতর দিয়ে মনে আটকানো। তখন আমাদের না স্যার মানে বুকে আর জল নেই। তখন জামাই কী করে, আমাদের গেটের ভিতরের দিকে জানলা আছে, জানলাটা হালকা করে খুলে ফ্ল্যাশ দিয়ে দেখছি কি পুরো আলমারির জামা কাপড় পুরো ফেলানো, আমরা আর নেই। তখন আমি এই দরজা ওই দরজা খুলছি, ওই পাশে গেট, আমাদের 3টে গেট বাড়ি, ওই গেটও নেই। এই পিছনের গেটে ওটা আমাদের কাঠের দরজা, ওটা সেরকম লোহার গেটটা আর নেই। ওই গেটে গিয়ে দেখি দরজাটা খোলা, আর তখন আর নেই। এবার ওর মধ্যে কিছু গয়নাগাটি ছিল, আমি গয়নাগাটিটা আর বলতে পারিনি আগে, সেটা কথা বাদ, আমার ক্যাশ টাকা 14 লাখ টাকা ছিল।
তারপরে থানায় জানালেন?
তারপরে হ্যাঁ থানায় গেল, স্যাররা গেছিলো সব, অসীমবাবু গেছিলো, আর তার সাথে যে ওনার অ্যাসিস্ট্যান্টরা ছিল গেছিলো। আমি বললাম এই এই ব্যাপার হয়েছে, ওনারা বলছে ঠিক আছে আমরা যথাসাধ্য, বড়োবাবুও গেছিলো নিজে।
এক সপ্তাহের মধ্যে চোর ধরা পড়ে গেল, টাকা উদ্ধার হলো।
হ্যাঁ, এক সপ্তাহ কোথায়, শনিবার দিনই তো আমাদেরকে খবর দিল একজনকে ধরা হয়েছে, দুদিনের মানে শুক্রবার শনিবার দিন।
দুদিনের মাথায় এক অসীমবাবুর একটাই কথা, আমি যেখানে আছি সেইখানে তোমাদের কোনো প্রবলেম হবে না।
আর মানে শুক্রবার তো খুশি না, এর থেকে খুশি কি না, পুলিশের ওপর অনেকেই অনেক গালাবা অভিযোগ থাকে এ থাকে, কিন্তু এরকম আমি সত্যি কোনোদিনও মানে আমার ছেলেও পুলিশের গাড়ি চালায় নবান্নতে।
আপনারা খুশি?
আমার নাম সুলতা চক্রবর্তী।
অসীমবাবুর তুলনা নেই। অসীমবাবু একটা কথাই বলেছে, আমি যেই থানায় আছি কোনো চিন্তা করতে হবে না, আমি যেখান থেকে হোক, মানে আমরা যেই দিন রিপোর্ট করেছি সেই দিন রাতেই অসীমবাবু বলছে তোমরা কোনো চিন্তা করো না, আমরা ধরে ফেলেছি অলরেডি।
হবে, চিন্তা করবেন না, আমরা ওখানে এসছি।
মানে আমরা তখন এইখানে দাঁড়িয়ে আমরা ভাবছি যে সত্যি পুলিশের ওপর মানুষ ভরসা হারিয়ে ফেলেছে।
না, অ্যাকচুয়ালি ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়। পুলিশ এখনও আছে, পুলিশের ওপর ভরসা করতে হবে, এটাই আমি বলতে চাই। এত কুইক ডিসিশান আর এত কুইক পুলিশের যে তৎপরতার যে এটা ধরতে পারলো, মানে স্যালুট। আমি অসীমবাবুকে স্যালুট।
চুরি করলো আর কি ওরা।
এখন আমরা যে পেয়েছি, এরা হ্যাবিচুয়াল ক্রিমিনাল, মানে এরা আগে থেকেও চুরি করে, কিন্তু বারাসাতে ইনার আগে রেকর্ড ছিল না, অন্যান্য থানাতে রেকর্ডগুলো পাওয়া গেছে। দুইজনই হ্যাবিচুয়াল চোর আছেন। এরা ভাঙ্গরে বাড়ি ইনার, কিন্তু এনারা প্রতিদিন বেরোয়, বিভিন্ন জায়গায় ট্রেন when করে বেরোয়, যেখানে ইনারা সুযোগ পায় উনি চুরিটা করেন। আর আমার বারাসাত এখানে ওই বাড়িটা স্পেসিফিকলি টার্গেট করার জন্য এনার কাছে কোনো ইনফরমেশন ছিল না, কিন্তু ইনি দেখেছেন তালা দিয়ে একটা বাড়ি ইনি পেয়েছেন বলে ঢুকতে চেষ্টা করেছেন। দুটো দরজা ছিল, ওখান থেকে মাঝখানে ইনি কিছু একটা ঢুকিয়ে ভিতর থেকেই মানে লকটা খুলিয়ে দিয়েছেন, খুলে ঢুকেছেন। ঢুকে এনার লাক ছিল সেদিনকে কি উনি খুব বেশি টাকা ওনার বাড়িতে পেয়ে গেছেন ইন টার্মস অফ ক্যাশ, যেতে উনি একেবারেই এতটা ক্যাশ পেয়ে গেছেন, ইনি আর কেউ জিনিসপত্রগুলো ওখান থেকে নেয়নি, ইমিডিয়েটলি ওই টাকাটা নিয়ে বেরিয়ে গেছেন। তো।